আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় সিংড়া উপজেলাবাসী, আমি সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিংড়া উপজেলা থেকে, নাটোর তিন সিংড়া উপজেলা থেকে এমপি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করলাম। আমি পার্টি অফিস থেকে এখন কথা বলছি। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে আমার প্রাণঢালা এবং উদাত্ত আহ্বান এই যে রক্তে ভেজা যে আমাদের এনসিপি যখন ষোলো বছর যাবৎ আপনারা জানেন যে আমাদের প্রাণপ্রিয় স্বাধীনতা গণভবনে বন্দী হয়ে পড়েছিল এবং এই দুঃশাসনের বিরুদ্ধে কেউ যখন কোনোভাবেই কোনো কিছুই করে উঠতে পারছিল না, সেই সময় আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থী প্রজন্ম তারা বাউন্ন সালের রাষ্ট্রভাষা আন্দোলনে যেভাবে প্রথম রক্তক্ষরণ ঘটিয়েছিল বাংলাদেশের রাষ্ট্রভাষাকে বাংলা করার দাবিতে, ঠিক তেমনি করেই তারা সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই ছাত্র গণ অভ্যুত্থানে তারা হাজারো চোদ্দোশো ছাত্রের উপরে প্রাণহানি ঘটে এবং প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী আহত হয়। এরই মধ্য দিয়ে তারা অবরুদ্ধ স্বাধীনতা গণভবন থেকে মুক্ত করে বাংলার মানুষের হাতে তুলে দিয়েছে। যে কারণে আজকে সারা দেশব্যাপী একটি উৎসবমুখর পরিবেশ চলছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। আমার আহ্বান যে বারবার করে বাউন্ন সাল থেকে শুরু করে বাউন্ন সালের রাষ্ট্রভাষা আন্দোলন, সেখানে শিক্ষার্থীরা রক্ত ঝরিয়েছে রক্ত ঝরিয়েছে ঊনসত্তরের গণ অভ্যুত্থানে, সেখানে আমাদের ওই আসাদুজ্জামান আসাদ এবং শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয় ডক্টর শামসুজ্জোহা আপনারা জানেন। তেমনি করে উনিশশো একাত্তর সালে যখন সার্চ লাইট অপারেশনের মাধ্যমে ছাব্বিশে মার্চ পাকিস্তান সেনাবাহিনী প্রথম আক্রমণ চালায়, সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলগুলো সাংঘাতিকভাবে তারা আক্রমণ করে চারিদিকে মাঠ, আমাদের মধুর ক্যান্টিন, রাস্তাঘাট, প্রত্যেকটি জায়গায় শুধু ছিল লাশ আর লাশ। এমনি করে আসলো নব্বই সাল, সেখানেও স্বৈরাচার বিরোধী এরশাদ বিরোধী আন্দোলন, সেখানেও আত্মবিল আত্মবলিদান করেছে এদেশের এদেশের শিক্ষার্থী প্রজন্ম। এবং আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাইজুল তাজুল ইসলাম, রাউফুন বসুনিয়া, আমাদের ছাত্রতুল্য ট্যাক্সি চালক নূর হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাসদের শাহজাহান সিরাজ, তারপরে হকার আজিজ এবং সর্বশেষ ডাক্তার মিলন ঢাকা মেডিকেল কলেজের চৌঠা ডিসেম্বর তারই আত্মবলিদানের মধ্য দিয়ে পাঁচই ডিসেম্বর উনিশশো নব্বই সালে আমরা স্বৈরাচার মুক্ত হয়ে নতুন একটি দেশের স্বপ্ন দেখেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, বারবার করে রাজনীতিবিদেরা তারা সংকট তৈরি করেছেন, জঞ্জাল সৃষ্টি করেছেন, তারা সংবিধানকে নষ্ট করে, সংবিধানকে ছুরিকাঘাত করে তাদের প্রয়োজনে বারবার সংশোধনী নিয়ে এসে তারা তাদের ক্ষমতাকে প্রলম্বিত করবার জন্য বাংলাদেশের গণতন্ত্র হরণ করে, মানুষের অধিকার হরণ করে তারাই বারবার রাজনৈতিক জঞ্জাল সৃষ্টি করেছে আর জঞ্জাল মুক্ত করেছে এদেশের শিক্ষার্থী প্রজন্ম তাদের বুকের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে। এমনি করে যখন আসলো দুই হাজার চব্বিশ সাল, ষোলো বছরের দুঃশাসন, কোনোভাবেই যখন আমরা মুক্তি পাচ্ছিলাম না, তখন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ এবং সকল পর্যায়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে, সেই ইতিহাস আপনারা জানেন। এবং রক্তে রাজপথ ভিজে যায়। ছাত্ররা এই প্রথমবারের মতো তারা বুঝে উঠেছিল যে আমরা বারবার করে রক্ত দিয়ে স্টেট মেশিনারি দিচ্ছি তাদের হাতে, কিন্তু তারা আমাদের সঙ্গে প্রতারণা করছে। যে কারণেই তারা যেন আমাদের সঙ্গে প্রতারণা করতে না পারে, দেশ যেন দলের না হয়, দেশ যেন হয় জনতার, দেশ যেন হয় নাগরিকের, দেশ যেন হয় গণমানুষের। এই প্রত্যয়, এই স্বপ্ন থেকেই সর্বপ্রথম আমাদের শিক্ষার্থী প্রজন্ম রক্তের উপর দাঁড়িয়ে রাজপথ ছেড়ে না দিয়ে তারা নতুন একটি রাজনৈতিক দলের জন্ম দেন, যার নাম এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। আমাদের স্বপ্ন একটি নতুন দেশের, একটি নতুন সভ্যতার উন্মেষ ঘটবে এবং সত্যিকারের ন্যায্যতা, সত্যিকারের ন্যায় বিচার, সত্যিকারের দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন চমৎকার একটি দেশ নির্মাণ হবে, যেখানে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের শিক্ষার্থী প্রজন্ম, আমাদের বয়স্ক বৃদ্ধ, আমাদের শিশু, আমাদের নারী, আমাদের পুরুষ, প্রত্যেকেই তার নিজ নিজ অবস্থান থেকে তার প্রাপ্য যে মর্যাদা, তার যে অধিকার, তার যে সম্মান, এটি যেন নিশ্চিত হয়। আমরা বলতে চাই, we want to ensure the justice at every step. এটা আমাদের আমাদের চাওয়া। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, প্রত্যেকটি জায়গা থেকে আমরা দুর্নীতিকে আমরা সরিয়ে দিতে চাই, প্রত্যেকটি জায়গা থেকে আমরা বৈষম্যহীনতাকে বিতরণ করতে চাই। আমাদের মার্কা শাপলা কলি মার্কা। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।